হ্যালো সবাইকে। তো সবাই আশা করি অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও মোটামুটি আছি বেশ। তো ভিডিওর থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝতে পারবে যে ভিডিওটি আমাদের নবান্নের। তো তাও বলি, গত আটই অগ্রহায়ণ অর্থাৎ রবিবার ছিল আমাদের বাড়ি, মানে আমাদের গোটা পাড়াটারই নবান্ন। তো এবার একটা ঘটনা ঘটার জন্য আমাদের সেরকম মানে মন ভালো নেই, বিশেষ করে মায়ের তো মন ভালো নেই। তো সেই কারণে এবার নবান্নতে আমাদের অন্যবারে যতটা আয়োজন করা হয় এবারে সেটা করা হয়নি, মানে করতে ইচ্ছা হয়নি। তো তবুও নবান্ন যেহেতু করতে হবে, তো যেটুকু না করলে নয় সেটুকুই করেছিলাম। তো নবান্ন মানে তো নারকেল, অন্যান্য সব কিছু আয়োজনের সাথে নারকেল নাড়ুটা মাস্ট। তো সে কারণেই মা বলেছিল অল্প করে নারকেল কুড়ে রাখতে, তাই আমিও কয়েকটা নারকেল নিয়ে সেই মতন সকাল সকাল স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে প্রণাম করে নারকেল কুড়তে শুরু করেছিলাম। আর আমার বাড়িতে বরাবর আমি যখন থেকে নারকেল কুড়তে পারি আর কি, আমি কুড়ে দিই, কারণ মায়ের একটু কষ্টটা কম হয়। তো সেই মতোই আমি নারকেলটা কুড়তে লেগেছিলাম। আর যেহেতু নবান্নর দিন এগুলো করাটা একটু মুশকিল, তাই আগের দিনই এটা করে রেখেছিলাম। মা তখন অবশ্য বাড়িতে ছিল না, মা ফিরে মায়ের সময় মতন নারকেল নাড়ুটা করে নিয়েছিল। তো কথা বলতে বলতে মোটামুটি আমার নারকেল কোড়া কমপ্লিট, এই যে দেখো। তো তারপর ঠাকুর ঘরে গিয়ে ফ্রিজে ঢাকা দিয়ে এটা আমি রেখে দিয়েছিলাম। এই ঘরের ফ্রিজে যেহেতু মাছ মাংস সবই থাকছে, তো সেজন্য ওই ঘরের ফ্রিজে ঢাকা দিয়ে ঠাকুরের জিনিস সেই জন্য রেখেছিলাম। আর এই যে দেখো আমাদের গোপাল নারায়ণের আসন ফাঁকা, কারণ গোপাল নারায়ণ এখন আমাদের বাড়িতে নেই। আর তারপর আমি খাবার খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুমিয়ে উঠে দেখি মা নারকেল নাড়ুটা করতে বসে গিয়েছে। তো যেহেতু আমি ঘুমাচ্ছিলাম তাই মাকে কোনো হেল্প করতে পারিনি। মা নারকেল নাড়ু নিজেই করে নাড়ু করে নিয়েছিল। তো তারপর আমার কাজ থাকায় আমি বেরিয়ে গিয়েছিলাম। তো আমি মোটামুটি সন্ধ্যের সময় ফিরে দেখি মা মায়ের মতন এই সবজিপাতিগুলো কেটে রেখেছে, যেটুকু কাটার দরকার সেটুকু কেটেছিল। তো চলো তারপর তোমাদের সাথে পরের দিনের ভিডিও শেয়ার করি। তো এটা হচ্ছে নবান্নের দিনের সকাল। তোমরা তো সকলেই জানো নবান্ন মানে নতুন অন্ন, অর্থাৎ এই অগ্রহায়ণ মাসে যার যেদিন সুবিধা হয় সে এই নবান্ন উৎসব পালন করে। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলারই মানুষ। তো নতুন যে আমন ধান ওঠে সেই ধানেরই বিভিন্ন রকমের খাদ্য তৈরি করে আমাদের মধ্যে খাওয়ার একটা প্রচলন আছে, এটা একটা উৎসবের মাধ্যমে পালন করা হয়। তো সেদিন সকালে উঠে স্নান টান করে পাশের মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আলপনা দিয়ে আরও বাড়ির টুকটাক কাজকর্ম করে তারপর আমি এসেছিলাম বজরংবলীর কাছে নবান্ন ফল এ সমস্ত দিতে। তারপর যেহেতু কলা পাতা কাটতে হয়, কারণ এই কলা পাতাতেই আমাদের নবান্ন খায়, তো এই কলা পাতা কেটে ধুয়ে রেখেছিলাম। তো তারপর দেখলাম মা পাশে এই যে চালগুড়ি নবান্নটা মাখছিল। এর মধ্যে এক্স্যাক্টলি কী কী দিয়েছিল আমি জানি না, তবে ওপর থেকে দেখে মনে হলো চালগুঁড়ি, গুড়, কলা, দুধ, মিল্ক পাউডার দিয়েছিল কিনা আমি ঠিক জানি না। তো এই সমস্ত দিয়ে মা মাখছিল। আর এর মধ্যে আমার ঠিক অন্যান্য ফল দিলে ভালো লাগে না, তার জন্য দেয় না। তবে ড্রাই ফ্রুটস মানে চেরি, তারপর নারকেল কোড়া, কাজু, কিশমিশ এগুলো দেয়। তো আর যেহেতু গোপাল নারায়ণ বাড়িতে নেই, তার জন্য ছবি মানে নারায়ণের ছবি এবং ঘটের মধ্যে গঙ্গা জল দিয়ে আম্র পল্লব দিয়ে পুজো করা হয়। আর আগেই তো বললাম আমার এই সমস্ত কাজু, কিশমিশ, চেরি এই সমস্ত ছাড়া অন্যান্য ফল দিলে আমার ভালো লাগে না, তাই মা দেয়ও না। আর চালগুড়িটা খেতে বেশ ভালোই লাগে আমার। তো দেখো মায়ের এই সমস্ত হয়ে যাওয়ার পর মা সব জায়গাতে দিয়ে নিল, ঘরে, তারপর বাইরে যেখানে মায়ের কাছে পুজো হবে সেখানে। তো সব কিছু নিয়ে এবার চলো যাওয়া যাক। তো তারই মাঝখানে যেহেতু বাড়িতে আমাদের গোপাল নারায়ণ নেই, তাই গোপাল নারায়ণ যেখানে থাকে ও পাড়াতে সেখানে গিয়েছিলাম। ওই যে দেখো দূরে আমাদের গোপাল আর নারায়ণ বসে আছেন আর পুজোও হচ্ছে। তো বাড়িতে না থাকলে মন তো খারাপ লাগেই। আর তারপর ফিরে এসে দেখি এখানেও পুজো হচ্ছে মায়ের কাছে। তো সকলেই ছিল উপস্থিত, কারণ গোটা পাড়ারই আমাদের সেদিনই হলো নবান্ন। তো আমাদের যে কোনো অনুষ্ঠান তো ঠাকুরকে আগে দেওয়া দেওয়া হয়, তারপর আমরা গ্রহণ করি। তো সেই জন্য নবান্ন আগে মায়ের কাছে, ভগবানের কাছে নিবেদন করা হয়েছে। আর এই যে দেখো আমাদের ছোট্ট আয়োজন। নিয়েছিলাম পুরোটা খাবো বলেই, তবে আমার দ্বারা পুরোটা আর উদ্ধার হয় নাই। যতটুকু পেরেছিলাম মোটামুটি খেয়েছিলাম। চালগুড়ি মা একটু চাচিও করেছিল, সেটাও খেয়েছিলাম। তো এবারের মতন প্রথম আমি ক্ষীর বানিয়েছিলাম, আগে কখনো উনুনে আমি ক্ষীর বানাইনি। তো এবারে বানিয়ে দেখলাম মোটামুটি ঠিকঠাকই পারলাম আর কি। তো আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম, আর পাশ থেকে মা কী বলছিল আমি জানি না, হয়তো এতটা বেশি বেশি করে নিয়েছি সব ফেলে দেবো তার জন্য। আর সেদিন জানো তো বসুমতী, পশু পাখি, তারপর তুলসী তলায় সব জায়গাতেই ভাতের যে নবান্ন বা চালের যে গুঁড়ো যেটা আমরা করলাম সে নবান্ন দেওয়া হয়। তো তারপর একবারে এই দুপুরে খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। ছোট আয়োজন, ভাজা ভুজি, চাটনি, শাক, তরকারি, ডাল, পায়েস, এ সমস্ত। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।